Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য kitchenorganization এবং kitchendecor। অনেক দিন ধরেই ভাবছিলাম কিচেনটাকে একটু মানে কিচেনের ডেকোরটা একটু চেঞ্জ করব, এমনভাবে করব যাতে মানে দেখতেও সুন্দর লাগে আর ফাংশনাল হয়। তো চলুন কিছু জিনিস কিনে এনেছি, আগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। একদিনে কিনে নিই, এগুলো বেশ কিছুদিন ধরে অল্প অল্প করে কিনে কিনে আমি জমা করছিলাম। একসাথে সবটা কেনা সম্ভব হয় না, তাই ঘুরে ঘুরে কিনতে হয়, এই দোকান ওই দোকান করে। তো কোনটা বেশি কাজে লাগবে সেই রকম হিসেবেই কিনে আনি। আর যাতে অনেক বেশি স্টোরেজ হয়, বেশি এদিক ওদিক না মানে জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়, সেই হিসেবেই জিনিস কিনে আনি, যাতে একসাথে এক জায়গাতে জিনিসগুলো রাখতে পারি এবং দরকারের সময় খুব সহজেই হাতের সামনে পেয়ে যাই। কিছু ক্যানিস্টার কিনেছি, যেগুলো আমি শপ থেকে কিনেছি, মানে স্টোর থেকে গিয়ে কিনেছি, সেগুলোর তো লিঙ্ক দিতে পারবো না, কিন্তু যেগুলো আমি অ্যামাজন থেকে কিনেছি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো। তবে মোস্ট অফ the item আমি দোকান থেকেই গিয়ে কিনে এনেছি, অ্যামাজন থেকে কিনিনি। কারণ এখানে হোম গুডস বলে একটা দোকান আছে, যেই দোকানটায় এখানে খুব সস্তায় জিনিস পাওয়া যায় অ্যামাজনের থেকেও, তাই আমি ওখান থেকে নিয়ে এসেছি। আর এই যে এখানে কিছু ক্যানিস্টার কিনেছি, কিছু ডেকোরেশনের জন্য কিনেছি। তো চলুন এবার শুরু করা যাক। আগে যে ক্যানিস্টারগুলো কিনেছি সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এই জারগুলোও নতুন এনেছি, কিছু কিছু আমার পুরনো অনেক জার আছে যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তো সেগুলোকেও আমি ফেলে দেব, ফেলে এই নতুন জারগুলো তার জায়গায় রিপ্লেস করব। বাইরে থেকে কিনে আনা জিনিস, তাই ইউজ করার আগে খুব ভালো করে হট ওয়াটারে, মানে ওয়ার্ম ওয়াটার বা হট ওয়াটারে সোপ দিয়ে ভালো করে ধুয়ে নেব। বিশেষ করে এই কাঁচের জিনিসগুলো ভেতরে অনেক নোংরা থাকে, আর এগুলোর ভেতরে লেখাই থাকে যে ইউজ করার আগে খুব ভালো করে পরিষ্কার করে নিতে। তাই এখানে আগে থেকে লিডগুলো খুলে রেখে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে উডের। উডের লিডগুলোকে আমি ধোবো না, ভালো করে একটা ওয়েট ওয়াইপস দিয়ে ভালো করে মুছে নেব। আর কাঁচের জারগুলোকে হট ওয়াটারে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
চলুন এবার কাউন্টার টপে যা যা জিনিস আগে থেকে রাখা ছিল সেগুলোকে সরিয়ে ভালো করে কাউন্টার টপটা পরিষ্কার করব। এই জিনিসপত্রগুলো রাখা থাকে বলে সামনেটা মোছা হয়, কিন্তু ব্যাকস্প্ল্যাশটা সবসময় ভালো করে মোছা হয় না। তাই যখন আজকে এখানটায় সব সরিয়ে একটু পরিষ্কার করছি তো ভালো করে ওই জন্য ডিপ ক্লিন করে নিলাম। এরকম সরিয়ে মাঝে মধ্যেই আমি করে থাকি, তবে সবসময় আপনাদের সাথে শেয়ার হয় না, তবে সেটা খুবই কম, সামনেটাই বেশি পরিষ্কার করি। তাই ভাবলাম আজকে যখন করছি ভালো করে পরিষ্কার করে নিই। অনেকেই কাউন্টার টপ খালি রাখতেই বেশি পছন্দ করে, বেশি ডেকোরেশন বা বেশি জিনিসপত্র রাখা পছন্দ করে না, কিন্তু আমার আবার বেশি ভালো লাগে, খালি খালি থাকলে খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য আমি জিনিসপত্র এমনভাবে রাখি যাতে আমাকে খুব নিচু হয়ে জিনিস বা ওপর থেকে কিছু পারতে না হয়, যাতে সবসময় হাতের কাছে জিনিস পেয়ে যাই। এমনভাবে ডেকোরেশন করি যাতে সেটা ফাংশনাল হয়। তো সেই জন্যই সেইভাবেই জিনিস আমি কিনে এনেছি। আমি কিচেন ক্লিনিংয়ের জন্য বা যে কোনো জায়গা ক্লিনিংয়ের জন্য যেই ক্লিনারটা ইউজ করি সেটা হচ্ছে মেয়ার্স। মেয়ার্সের আমি আগেও দেখিয়েছি, সেটা আমি জলের সাথে ডাইলিউট করে এইভাবে একটা স্প্রে বটলে মিশিয়ে রাখি, মানে মিক্স করে রাখি, সেটা থেকেই আমি ইউজ করি। আর এটা ভীষণ সুন্দর একটা ফ্রেগ্রেন্স আছে, প্লাস এটা ভীষণ ভালো কাজে দেয়। এটা প্লান্ট বেসড, কোনো রকম কোনো হার্মফুল নয়। তো সেই জন্যই এটা আমি সব মানে এরকম ক্লিনিংয়ের ক্ষেত্রে ইউজ করি। বিশেষ করে এই কাউন্টার টপ কিচেনের জন্য তো এটা ভীষণই ভালো। তো এখন ভালো করে দেখুন একটা আমি মাইক্রোফাইবার ক্লথ আর এরকম ওই ক্লিনারটা দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। অনেক দিন ধরে মনের মধ্যে ইচ্ছে ছিল ভিনটেজ স্টাইলের এরকম একটা কিচেন অর্গানাইজার কিনবো। এটা আমার ভীষণ পছন্দের। এই যে ড্রয়ারগুলো আছে এগুলো হচ্ছে সেরামিকের, আর বাকি যে ফ্রেমটা আছে সেটা হচ্ছে উডের। যেহেতু এটা পুরো জলে ভালো করে ধোয়া সম্ভব না, উডও আছে, প্লাস এরকম ড্রয়ারগুলো পুরোপুরি খোলা যায় না, সেই জন্য আমি একটা ওয়েট ওয়াইপস দিয়ে ভালো করে এটার পরিষ্কার করে নিচ্ছি ভেতরগুলো, কারণ ছোটোখাটো জিনিস রাখতে পারি, মানে বিশেষ করে খাবারের জিনিসও, তো সেই জন্য ভালো করে ক্লিন করে নিলাম। চলুন এবার সুন্দর করে কিচেনটা অর্গানাইজ করে নিই। এই যে এই কিচেন অর্গানাইজারটা কিনেছি আমি, এটাও হোম গুডস থেকে। আমি অ্যামাজনে খুঁজেছি, অ্যামাজনে অনেক দাম পড়ছিল, তাই আমি হোম গুডসে এটা আমি অনেকটাই সস্তায় পেয়েছি, তাই কিনেছি।
এই জারগুলো কিনেছি আমি অ্যামাজনে, যেগুলো আমি অ্যামাজন থেকে কিনেছি তার সব লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। এটা 5টা সেট আছে, ছোট দুটো, মাঝারি দুটো আর বড় একটা। তো এর সাথে পুরো উডেন এরকম লিড আসে, দেখুন, দেখতে তার জন্য খুব সুন্দর লাগছে। আর এই দুটো জার আমি কিনেছি হোম গুডস থেকে। তো এগুলোর তো লিঙ্ক দিতে পারবো না, আপনারা যদি অ্যামাজনে খুঁজে পান এরকম তো দেখতে পারেন, কিন্তু হোম গুডস আমাদের এখানে, মানে আমরা যারা আমেরিকায় আছি তারা হোম গুডস কোথাও না কোথাও পেয়ে যাবেন। ভীষণই ভালো, ওখানে সস্তায় জিনিস পাওয়া যায়। তো এগুলো আমি খুব সস্তায় প্রায় $5 করে দুটো কিনেছি। আমার খুব ভালো লেগেছে, কালারটাও ভীষণ ভালো লেগেছে। আর এই জারটা, মানে এই ক্যানিস্টারটা আমার আগের ছিল, আগের একটা সেট আমি আলডি থেকে কিনেছিলাম খুব সস্তাতে। আলডিতে ভীষণ সস্তায় কিচেনের ঘরের যে কোনো জিনিস খুব সস্তায় পাওয়া যায়, সেটারই সেট এটা। এই দুটো কাঁচের জার একই রকম, খুব সিম্পল দেখতে, কিন্তু উডেন যে লিডগুলো আছে তার জন্য আরও ভালো লাগছে। তবে এই দুটোর পাশে একটু কালার অ্যাড করার জন্য এই হোয়াইট আর ইয়েলোর ক্যানিস্টারটা আমি রাখলাম। সব কিছু নতুন কিনিনি, কিছু আমার পুরনো জিনিসও আছে আগে থেকে কেনা, তো সেগুলো দিয়ে প্লাস নতুনগুলো দুটো মিলিয়েই কিচেনটাকে পুরো সাজালাম। বিভিন্ন জায়গায় মানে রাখা ছিল জিনিস, সেখান থেকে এনে মানে সাফেল করতে থাকি, কখনো এখানের জিনিস অন্য জায়গায়, অন্য জিনিস এখানে এনে সাজাই, তাতে ভালো লাগে। আর সবসময় একই জিনিস দেখতে দেখতে একটুখানি বোরিংও লাগে, তাই মাঝে মাঝে মনে হয় ডেকোরটাকে যদি চেঞ্জ করা যায় বা সেটাকে যদি একটুখানি আরও ফাংশনাল বানানো যায় তাহলে কাজের খুব সুবিধে হয়। এখানে এই কন্টেনারটা দেখুন, এটা অ্যাকচুয়ালি কোনো ডেকর পিস না, এটা হচ্ছে কুকিজের একটা বক্স। এক বন্ধু আমাকে কুকিজ সমেত এটা গিফট করেছিল, তাই এটা আমি এইভাবে মানে এই হিসেবে ইউজ করছি। আর এখানে একটা ছোট্ট ট্রে রাখছি। একটা ট্রে বা যে কোনো অর্গানাইজারের মধ্যে জিনিসপত্র রাখলে না দেখতে অনেক নিট অ্যান্ড ক্লিন লাগে এবং মানে দেখতেও সুন্দর লাগে। আর এখানে এই ট্রের মধ্যে আমি রাখলাম একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যাতে আরও সুন্দর লাগে জায়গাটা দেখতে। প্লাস একটা ল্যাম্প রেখেছি, কারণ এই জায়গাটায় আলোটা অনেকটা কম হয়ে গেছে। আমার যে স্ট্রিপ লাইটটা অলরেডি লাগানো আছে সেই স্ট্রিপ লাইটটার পাওয়ারটা অনেকটা কমে গেছে, তাই এই জায়গাটা একটু আলো করতে এই ছোট্ট ল্যাম্পটা রেখেছি, তাতে আরও সুন্দর লাগছে।
আর এখানে একটা ছোট্ট হানিবি রেখে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি গুবলুর একটা রিটার্ন গিফটে পেয়েছিলাম। তো রিটার্ন গিফটের জিনিস এত সুন্দর কিউট কিউট আসতো যখন ও ছোটো ছিল, সেই জিনিসগুলো আমি ফেলতাম না, এরকম সাজানোর কাজে ইউজ করে নিতাম। আর এখানে আমার কাছে অলরেডি এই শেলফগুলো ছিল, এই যে এই দুটো, এগুলোকে আলাদাও করা যায়, আবার একটার উপর একটা সুন্দর রাখা যায়। এরকম চারটে আমি অনেক আগে কিনেছিলাম, তো সেখান থেকেই আমি দুটো ইউজ করলাম কাপগুলো অর্গানাইজ করে রাখার জন্য। শেলফ একটার পর একটা এইভাবে রাখলে না জায়গাও অনেক কম লাগে আর অথচ সুন্দরও লাগে। দেখুন একটার উপর একটা থাকে, কাপগুলো রেখেছি, তাতে দেখতে কত সুন্দর লাগছে। আর এই পাশে আমার একটা কেটেল, মানে দুটো কেটেল থাকতো, একটাতে আমি জল গরম করি আর একটাতে কিছু গরম জিনিস গরম রাখার জন্য আমি রাখি সবসময়। তো তার নিচে আমি এরকম একটা উডের, এটাকে কি বলে, চপার বোর্ডও বলতে পারেন বা কোনো ট্রেও বলতে পারেন, এটাকে অ্যাকচুয়ালি কি বলে আমি জানি না, কিন্তু এটা আমি কিনেছিলাম আলডি থেকে। আমার ডাইনিং টেবিলে ইউজ করতাম, সেটাই এখন এখানে আমি ইউজ করছি। এর ওপরে রাখলে কি হয়, কখনো কিছু প্রবলেম হলে গরম জল বা কিছু পড়ে গেলে যদি কাউন্টার টপটা খারাপ হয়ে যায়, তাই এটার ওপর রেখে করলে সুবিধে। আর এই পাশের দিকটা অতটা কিছু চেঞ্জ করিনি, এখানে খুব কম জায়গা আছে, তাই এখানে হাতের কাছে কিছু স্প্যাচুলা রেখে দিয়েছি একটা অর্গানাইজারের মধ্যে, আর কিছু ডেকোর আইটেম, আর আছে এখানে যা যা আমি অয়েল ইউজ করি সেগুলো, যাতে চট করে এখান থেকে হাতের কাছে পেয়ে যাই। অনেক দিন ধরে ইচ্ছে ছিল কিচেনটাকে খুব সুন্দর করে মনের মতো করে, যাতে দেখতেও ভালো লাগে আর বেশ ফাংশনাল হয়, সেই হিসেবেই সাজাবো। তো আজকে করতে পেরে খুব ভালো লাগছে। আর এইটা দেখুন, এইটা মার্বেল আর উডের একসাথে করা আছে, এটা আমার ভীষণ একটা পছন্দের, ভীষণ ভারীও। আর এখানে তো দেখালামই আপনাদের যে কিভাবে আমি কাপগুলো রেখেছি। সাথে দেখুন এখানে কিছু উলেন আমি কোস্টার আনিয়েছি, এগুলো হচ্ছে ক্রুশে বোনা, ভীষণ ভালো লেগেছে আমার। এর আগে উডের দেখেছি, মার্বেলের দেখেছি, কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। ইচ্ছে আছে ঠাকুর ঘরের জন্য কিছু আনাবো আমি। ভীষণ সুন্দর কালারগুলো দেখুন, চায়ের কাপ রাখতে বা যে কোনো গরম জিনিস রাখতে কিন্তু ভীষণ ভালো, আর দেখতে এত সুন্দর, হোয়াইটের মধ্যে খুব প্রিটি লাগছে। আর এখানে দেখুন আমি ছোট বড় কিছু প্লেটস রেখেছি, আর সাথে ছোট বড় ছোট ছোট দুটো বাউল রেখেছি, কারণ এগুলো আমার রান্নার সময় ভীষণ কাজে আসে। এগুলোর মধ্যে আদা বাটা, রসুন বাটা গুলে রাখি, বা ছোটোখাটো কিছু ফোড়ন দেবার থাকলে সেই ফোড়নগুলো আগে থেকে রেডি করে রাখি, সেই সব কাজে আমার ইউজ হয়। আর এখানে তো দেখালে আমি দুটো বাদাম রেখেছি, কারণ এখন রোজই আমন্ড ভিজিয়ে খাই, তাই হাতের কাছে থাকলে মনেও থাকে, চোখের সামনে থাকলে জিনিসটা মনে থাকে। এটা অনেক ওপরে থাকতো, ওপরের তাকে সেখান থেকে পারতেও খুব বিরক্ত লাগতো আর মনেও থাকতো না। এখানে এগেন আবার আমি এখানে কিছু প্লেটস রেখেছি। এই প্লেটসগুলো হাতের কাছে থাকলে চট করে কিছু নিয়ে খেতে সুবিধে হয়। আর এই প্লেটসগুলো দেখতে এত সুন্দর, এটা অবশ্য আমি কিনিনি, আমাকে এক বন্ধু গিফট করেছিল, তো সেগুলোই আমি এখানে সাজিয়ে রেখেছি। দেখতে ভীষণ সুন্দর লাগে। এটাকে অন্যভাবে সাজিয়ে রাখলে আরও ভালো লাগে, কিন্তু এখন সেই রকম অর্গানাইজার আমার কেনা নেই, তাই আমি এইভাবে রেখেছি। আর এখানে এর ওপরে আমি একটা ছোট্ট এরকম হোয়াইট কালারের এরকম ক্যাসারোল রেখেছি, তার ভেতরে কিছু আমি রসুন রেখে দিয়েছি। খাবারে ভীষণ আমার রসুন ইউজ হয়, কারণ গুবলুর যে পাস্তা বা যা কিছু বানাই না কেন গুবলুর কুচি কুচি করে রসুন দিতে হয়, তাই রসুনটা হাতের কাছে চট করে পেয়ে যাই, আবার প্যান্ট্রি অবধি যেতে হয় না, তাই এইখানে কিছু রসুন রেখে দিয়েছি। আর এইটা তো আপনাদের আগেই শেয়ার করলাম যে এই ভিনটেজ স্টাইলের এই অর্গানাইজারটা এত হেল্পফুল যে কি বলবো। এখানে আদা আগে আমি ধরুন একটা ছোট্ট আদার পিস বের করেছি, যেটাই অল্প লেগেছে অল্প রয়ে গেছে, সেটাকে আবার ফ্রিজে রাখবো, তাই এখানে একটা ছোট্ট বাটির মধ্যে রেখে দিতাম। কিন্তু সকালবেলা রাখলে যখন সন্ধেবেলা ইউজ করতে যেতাম চায়ের জন্য তখন শুকিয়ে যেত, সেটাকে এটার মধ্যে এখন ঢুকিয়ে রাখতে এটা কিন্তু আর শুকোচ্ছে না অত। তাছাড়া এর মধ্যে যে হোল স্পাইসগুলো হয়, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ অল্প অল্প রেখে দিলে চট করে রান্নার সময় হাতের কাছে পেয়ে যাই। তবে বেশি রাখা চলবে না, এয়ারটাইট নয় তো গন্ধটা উড়ে যাবে, তাই অল্প রাখি। আর এখানে জারগুলোতে তো দেখালামই, এটার মধ্যে রেখেছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো প্রায় রোজই ইউজ হয়, তাই হাতের কাছে রেখে দিয়েছি। আর এই দুটোর মধ্যে নুন চিনি আছে। আগের যে নুন চিনির কন্টেনারটা ছিল খারাপ হয়ে গেছে, প্লাস এতটাই বড় ছিল না হাত থেকে ফসকে যেত, তাই এরকম ছোট ছোট দুটো কিনেছি। তবে এর মধ্যে এখনও লেবেল দেয়া হয়নি, না একটা লেবেল লাগিয়ে দিলে কোনটা নুন চিনি বোঝা যাবে। আর এখন ফুল লুকটা দেখুন কত সুন্দর লাগছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, অথচ কত ফাংশনাল। আমরা মেয়েরা বিশেষ করে বাইরে যতই কাজ করি না কেন, যেখানে যেই প্রফেশনেই থাকি না কেন, কিচেনে আমাদেরকে ঢুকতেই হয়। যখন কিচেনে কাজ করতে খুব বিরক্ত লাগবে, একদমই ভালো লাগবে না, তখন একটু চেষ্টা করবেন জিনিসপত্র একটু শাফেল করে রাখার। শুধু কিচেনের কেন, পুরো ঘরের জিনিসপত্রই যদি একটু এদিক ওদিক করে রাখেন, তাহলে দেখবেন আবার নতুন হয়ে উঠেছে পুরো জায়গাটা, আবার নতুন করে আপনি কাজে এনার্জি পাচ্ছেন। তো চলুন আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই kitchendecor আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আজকের মতো বাই বাই।